গানের সুর গান একভাবে ধরি, ওনাদের সুর আমার কানে আসতে আমি আমার গান ভুলে যাই। মানে কি একটা আজাব শুরু হয়েছে। আল্লাহ তুমি দয়া করো। আসলে আপনাদের ধৈর্য শক্তি দেখে আমি আসলে হতবাক হয়ে গেছি। আল্লাহ আপনাদের ভালো করুক, আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। আর আমার ভাই নয়ন শেখ একটা কথা বলছে যে ডিসেম্বর মাসে আমাদের অনেক প্রোগ্রাম থাকে, বিশেষ করে নভেম্বরের থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যায়। ডিসেম্বরে আমাদের অনেক প্রোগ্রাম, গত বছরের থেকে এই বছর একটু কম, যদিও দেশের পরিস্থিতিটা একটু অন্যরকম, তাই আমাদের সিজন টাইমে অনেক গান গাইতে হয়। আগামীকালকে আমার গান আছে মুরাদনগরে, ভাইয়েরও গান আছে নান্দাইলে, তো সিরিয়ালে আমাদের গান। তো আজকে যে গানটা হয়েছে আর কি, 6 মাসের হায়াত এমনি ছোট হয়ে গেছে। আর আমরা যখন বাসায় যাব, আমরা তো রাত্রে ঘুমাইতে পারি না, রাত্রে তো আপনাদের সামনে গান গাই, দিনে 2 ঘন্টা পর্যন্ত মাথার মধ্যে একটা আওয়াজ করতে থাকবে, জেনারেটর মাইকের শব্দ, একটা আওয়াজ মাথার মধ্যে থাকবে, মানে 2 ঘন্টা পর্যন্ত ঘুমানোর সুযোগ নাই, বিছানায় শুইলে ওই আওয়াজটা তারা করতে থাকে। তা আমি গানটা গাইতেছি, হঠাৎ করে মনটা ওদিকে চলে গেছে। আর মূল কথা হইল, অনেক অনেক ধন্যবাদ জানাই, এক কথায় আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, আপনারা যে এত কষ্ট করে আমাদের গান শুনতেছেন, কারণ আমরা নিজেরাই নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছি না, আপনারা আমাদের গান শুনতেছেন, আমাদেরকে দয়া করে সুযোগ করে দিছেন, এর জন্য ধন্যবাদ। আর একটা বিচ্ছেদ গান করি, বিচ্ছেদ গান গাওয়ার পর ইনশাআল্লাহ আরেকটা বিদায়ের গান দিয়ে আমি শেষ করব, কারণ সময় আমাদের খুব অল্প।